কই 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 খারা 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 আসেনি না গেছে
আমাদের রূপেশ দা কাঁকড়া ধরাতে ব্যস্ত। বন্ধুরা,
ক্যামেরা ইয়ে বড্ডা
এই রাত্রেবেলা দোকানের পাশে কাঁকড়া ধরার জন্য রূপেশ দা নেমে পড়েছে।
যাইবো যাইবো। আরে হিন্দি মারি গেছে না, আরে মারি গেছে না। যে বড্ডা আছে, রাখ রাখ রাখ, জুতা লাগবে জুতা লাগবে, এখন গেছে কই
দেখা যাক কয়জন, দুইজন নেমেছে কাঁকড়া ধরার জন্য। আর এক এক্সপার্ট এসেছে, দুইজন এক্সপার্ট নেমেছে কাঁকড়া ধরার জন্য।
ঠ্যাঙ্গুরা লাগবো সাবিতের
হ্যাঁ, সাকসেস সাকসেস, বিশাল।
আর রাখেন
এটা তো উঠেছে বড় মনে হয়।
বাবা রে না, এটা এটা ফুল খারা খারা খারা।
হ্যাঁ,
আর আছে এ ইয়া গান বালতি গান বালতি গান
হুম,
ভাই দেখি দেখি, এ বালতি গান শেষ।
ও wow, big big সাইজ,
big big পচা পানির ভিতরে থাকতে পারতেছেন। সাই হিন্দি আছে নাকি ভাইয়া? বালতি গান আছে কই সাই খাওয়ার রে থো।
বিশাল। হ্যাঁ, বিশাল কাঁকড়া, ও
এই যে এই
গ্রেট।
কেন দোনা দিয়া গোটা
আরে হিন্দি হলো গাড়ানো, গাড়ার ভিতরে ঢুকি আরেকবার নামছি না, হিন্দি গাড়া ঢুকি গেছে।
দুগো আছিল তো
দুগে দেখছি তো এনে জল মেলা জল কাশি
এই রাত্রের বেলা এই পচা পানির মধ্যে ওরা কাঁকড়া ধরতেছে। আসলে বিষয়টা আনন্দেরও আছে এবং কষ্টেরও আছে, কারণ হচ্ছে প্রচুর গন্ধযুক্ত পানি।
কই ইয়ে কেন দেখ তো
এগুলা নদী থেকে মূলত এখানে যখন বর্ষাকালে
লাগছে
জোয়ার আসে তখন জোয়ারের সাথে কাঁকড়াগুলা নদী থেকে এসে এখানে বিভিন্ন গর্ত রয়েছে, গর্তের ভিতরে মূলত ওরা বসবাস করে থাকে।
এটা হিট হিসাব দিবেন, বুঝছেন?
আর যেহেতু দেখতে পাচ্ছেন এখানে পানি খুবই কম এবং এই কারণে মূলত পানিগুলা গন্ধ এবং প্রচুর ময়লা আবর্জনা রয়েছে।
ভাই, পানি প্রচুর এদিকে, আর আমরা গোলাইছি না দেখা যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম পানির মধ্যে আর ধরা সম্ভব হবে না। দেখতে পাচ্ছেন অমল দা এবং রূপেশ দা দুইজনেই কাঁকড়া ধরার জন্য এক্সপার্ট। এটা হচ্ছে একটা ছোট একটা খাল। এই খালে পানি কম থাকার কারণে রাত্রেবেলা কাঁকড়াগুলা বেরিয়ে পড়ে খাওয়ারের উদ্দেশ্যে। ওরা যে খাদ্যগুলা খায় এগুলা এই খালে পাওয়া যায় বিধায় ওরা এখানে বসবাস করে। আর দেখতে পাচ্ছেন প্রচুর ময়লা আবর্জনা। এই এই অন্য কালো পানির মধ্যে কি ফাইবার?
হীরা দিয়ে হিসেবে ধরতে হবে।
এটা হচ্ছে খালের উপরে ছোট একটা কালভার্ট বা ফুল, আর দুইটা ধরা হয়েছে।
না, দেখা যাবে না তো, কালো পানি তো দেখা যাবে না।
হুম ওইসব না রুবুর দাও কি আর হ্যাঁ আনিস
তুই উঠে যান।
উঠে যাও, উঠে যাও,
ওগি না বালা আনি যে এনা নামছি না কি কাশি নাম তোরে
উঠে যাও, প্রচুর ময়লা।
লাইট আছে না?
সাদা সাদা এগুলো কি?
এগুলো প্লাস্টিক।
অমল
হ্যাঁ
তুই বেলা যাস।
আইয়ো।